বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে বুগেনভিলিয়া গাছের ডাল থেকে কিভাবে আমি চারা তৈরি করেছি। বন্ধুরা দেখুন, এই ফুল গাছগুলো আমার বোনের বাড়িতে তার ফুল গাছ, আমি সেখানে গিয়েছিলাম এবং এই ফুল গাছের কয়েকটি ডাল নিয়েছি, তার থেকে চারা তৈরি করব বলে সেই ডালগুলোই আজকে দেখাবো। বন্ধুরা, এটি আমি আগে করেছি। দেখুন ডাল থেকে চারা এবং কত সুন্দর ফুল ফুটেছে, কিভাবে রেখেছি এবং কিভাবে আমি করেছি সব কিছু নিয়েই আমি আজকের ভিডিও দেখাতে চলেছি। বন্ধুরা দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি পিডি আবার চলে এলাম এক নতুন পর্বে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে কিছু ফুল গাছ বসাবো, সেই নিয়ে আজকে ভিডিও তৈরি করেছি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন
বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি বন্ধুরা এক নতুন ভিডিওতে।
বন্ধুরা, এইগুলো বকমেলিয়ার ডাল এনেছি আমি, এইগুলো একটু এখন বসাবো। আগেও আমি করেছি ডাল থেকে গাছ, ভিডিও দেব, দেখবেন কত তাড়াতাড়ি গাছ করা যায়। আজকেও দেখাচ্ছি যে এইগুলো আমি টবে দেব, কিভাবে বসাচ্ছি দেখতে থাকুন। বন্ধুরা, এই বকমবিলা গাছের ডালগুলো আমি ঠিক করে কাটিং করে নিচ্ছি, তারপর বসাবো। বন্ধুরা, এই যে দেখুন, এরকমভাবে সব মোটামুটি এরকমভাবে করে নিচ্ছি, যে এরকমভাবে করে নিয়ে তারপর বসাবো। এই যে এই ডালটাও কেটে নিচ্ছি, এরকমভাবে কেটে নিচ্ছি। এখানে একটা ডাল, পাতাগুলো আগে কেটে ফেলে দিচ্ছি বন্ধুরা, দিয়ে আর তারপর দেখুন একে দুটো করে নিচ্ছি এই ডালটাকে, এই যে।
আর এটা এরকমভাবেই সব কটা করে নেব ভিডিও। বন্ধুরা, মোটামুটি সব গাছগুলোর ডাল কাটা হয়ে গেছে, এই যে দেখুন সব কেটে নিয়েছি। এবার এতে আমি এই অ্যালোভেরা জেল লাগিয়ে এবার বসিয়ে দেবো। সবেতে এরকমভাবে এরকমভাবে সব এরকমভাবে যে দিকটা বসাবো আর কি, সেইগুলোতে এরকমভাবে অ্যালোভেরা জেল সব লাগিয়ে নিচ্ছি। দেখুন, লাগিয়ে নিয়ে পরপর বসিয়ে দেবো। এবার দেখাবো তারপর কীরকম হয়। এই অ্যালোভেরা জেল দিলে রুট হরমোন লাগে না, খুব তাড়াতাড়ি শিকড় হয়, যার জন্য আমি এই যে লাগিয়ে নিলাম সব কটাতে, দেখুন লাগিয়ে নিয়েছি। এটাতে সব বসিয়ে দেবো বন্ধুরা। দেখুন যে এটাতে সব এরকমভাবে পুঁতে পুঁতে দিচ্ছি, সব কটাই দেবো। এতে দিয়ে জল দিয়ে ছাওয়াতে রেখে যাব। দেখুন সব কটাই দিয়ে দিলাম আর কি।
বন্ধুরা, এতে বেশি করে জল দিয়ে দিচ্ছি, একদম মাটিটা ভিজিয়ে দিচ্ছি। আর একে এখন কিছুদিন শেডের মধ্যে রেখে দেব। দেখুন মোটামুটি এটা পনেরো কুড়ি দিন পরে গাছটি আস্তে আস্তে মানে পাতা গজাচ্ছে, যেহেতু গরমকাল ফুলও ফুটতে আরম্ভ করেছে, মোটামুটি ডালগুলো বেঁচে গেছে। বন্ধুরা দেখুন, খুব সহজেই এই গাছের ডাল থেকে চারা করা যায়, সেটাই আমি দেখাচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা দেখুন কত সুন্দর মানে ফুল ফুটেছে।
বন্ধুরা, যে ডালগুলো দিয়েছিলাম দেখুন সব কটাই বেঁচে গেছে। দেখুন এতে ফুল ফুটেছে, দেখুন দেখাচ্ছি, ফুল ফুটেছে। এদিকে একটা বড় পাতা হয়ে গেছে, মানে মোটামুটি অনেকগুলো ডালই চারাই তৈরি পরিণত হয়েছে। আর একটু ধরে গেলেই অন্য টবে বসাবো বন্ধুরা। দেখুন।
বন্ধুরা, আরও কিছুদিন পর দেখাচ্ছি, দেখুন গাছের এতে কত পাতা বের হয়েছে, মানে মোটামুটি গাছের ডালগুলো বেঁচে গেছে, চারাই পরিণত হয়েছে। এবং একে এবার আস্তে আস্তে বসানো যাবে। মোটামুটি দেড় মাসের মধ্যে এই গাছের ডালগুলো মানে চারাই পরিণত হয়ে গেছে। এবার আমি এগুলোকে বসাবো, দেখাবো যে কিভাবে তুলছি এবং কতটা শিকড় হয়েছে, সবই আমি দেখাচ্ছি বন্ধুরা, আসুন দেখতে থাকুন। প্রথমে আমি এতে ভরপুর জল দিয়ে দিচ্ছি, মাটিটা যাতে নরম হয়ে যায়। দেখুন কিভাবে তুলছি যে গাছের ডালটি নতুন শিকড় হয়েছে, একদম ছিঁড়বে না, অথচ তোলা হয়ে যাবে। দেখুন কিভাবে খুব আস্তে আস্তে ডালটিকে নাড়িয়ে মাটিটা নরম হয়ে গেছে এবং আস্তে আস্তে একে তুলছি। ফট করে তুললে শিকড়গুলো ছিঁড়ে যাবে, যার জন্য এরকমভাবে খুব আস্তে আস্তে তুলতে হবে। দেখুন শিকড় হয়েছে, এ মোটামুটি চারা হয়ে গেছে। এরকমভাবে আপনারা তৈরি করতে পারেন গাছের ডাল থেকে বোগেনভিলিয়ার চারা। সবসময় নার্সারিতে কিনতে যেতে হবে না বন্ধুরা। আর আমি এটা গরমকালে করেছি। এই গাছের ডাল থেকে চারা আপনি যে কোনো সিজনেই করতে পারেন, গরমে করতে পারেন, শীতের সময় করতে পারেন, মানে সব সময়ই করা যায়। এবং ভালো করে দেখাচ্ছি বন্ধুরা, এতে জলে দেখুন কতটা শিকড় হয়েছে। আমি একদম ধুয়ে ভালো করে দেখাচ্ছি, দেখুন যে কতটা শিকড় হয়েছে। এবার দেখুন যে এই যে শিকড় হয়েছে, এখন তো গরমকাল, একে এমনি রেখে দিলে শিকড়টা শুকনো হয়ে যাবে। এতদিনের মানে আমার চেষ্টা কষ্ট সব বৃথা হয়ে যাবে, যার জন্য একে আমি একটা টবে বসিয়ে দেব। বেশি দেরি করব না, কারণ সকালে আমি এসেছি ছাদে, আর এখন গরমকাল, যত বেলা বাড়বে সূর্যের তাপ বাড়বে, রেখে দিলে শিকড়টা শুকনো হয়ে যাবে। এবং সঙ্গে সঙ্গে আমি এটা বসিয়ে দিচ্ছি। এই টবটায় একটু মাটি ছিল, এতে জল দিয়ে মাটিটাকে নরম করে দিচ্ছি। আমি হাতের কাছে যা পেয়েছি তাই দিয়েই করছি। এই যে একটা চামচ আছে, এটা দিয়েই মাটিটা আমি জল ঢুকিয়ে দিয়ে মাটিটা পুরোটা নরম করে দিচ্ছি। দেখুন পুরো জল দিয়েছি এবং জলটা আস্তে আস্তে টেনে নিচ্ছে, মাটিটা নরম হয়ে যাচ্ছে। একদম গোটা মাটিটা নরম করে তবেই ওটায় আমি বসাবো, মানে শক্ত মাটিতে কোথাও শিকড় ছিঁড়ে যাবে, যার জন্য পুরো নরম করে নিলাম। এবার মাটিটা নরম হয়ে গেছে, এবার এখানে বসিয়ে দেব এই গাছটি। দেখুন দেখাচ্ছি, এরমভাবেই আপনারা করবেন, তাহলে গাছও বাঁচবে, কোনো ক্ষতি হবে না, শিকড়গুলো ঠিক থাকবে। দেখুন একদম নরম হয়ে গেছে, জল শুদ্ধ মাটি, এতে আমি বসিয়ে দিচ্ছি কিভাবে দেখুন। এবং আলতে করে মাটিটা দুদিক থেকে চেপে গোড়াটা মানে গোড়াটা উঁচু করে দিচ্ছি মাটি দিয়ে দিয়ে। এবং একে আমি এখন কিছুদিন শেডের মধ্যে রেখে দেবো, যেহেতু গরমকাল, বর্ষাকাল হলে বাইরেও রাখা যেতে পারতো, কিন্তু এখন হচ্ছে গরমকাল, একে শেডের মধ্যে রাখবো। আর ওইগুলো এখন তুলবো না, এই যে এখানে সিঁড়ির এই সেটটার মধ্যে এখন রেখে দিচ্ছি, বেশ কিছুদিন একে রেখে দেবো। এরমভাবেই বন্ধুরা আপনারা তৈরি করবেন গাছের ডাল থেকে চারা। আর এইগুলো আমি আগে করেছিলাম, এটা হচ্ছে শীতকালে করেছি বন্ধুরা। প্রথম এটাকে করে দেখেছি, তা দেখেছি চারা তৈরি হয়ে গেছে। তো একসাথেই আমি ভিডিওগুলো দিয়ে দিয়ে দিচ্ছি, তখন দেয়া হয়নি বলে। এগুলো মানে সব সময় আপনি করতে পারেন, যে কোনো সময়ে, বর্ষাকাল বলুন, গরমকাল, শীতকাল। এবং এই গাছের ডালতে আস্তে আস্তে গরমের মানে শীতের এ থেকেই তখন থেকেই ফুলটা ফুটতে আরম্ভ করে দিয়েছিল মোটামুটি জানুয়ারির সময়। এবং আস্তে আস্তে দেখুন এতে কত ফুল ফুটেছে, গাছটি কত বড় হয়ে গেছে। এরকমভাবেই আমি করেছি বন্ধুরা। বন্ধুরা যারা নতুন আসছেন the green ওয়ার্ল্ডে অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত থাকলো, পরে আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।